ভগবানের সেবা তো আমরা করেই থাকি ভগবানকে প্রসন্ন করার জন্যে। কত নিয়ম নীতি থাকে ভগবানকে প্রসন্ন করার জন্য, কত শাস্ত্রীয় জ্ঞান রয়েছে, কত শাস্ত্রীয় নির্দেশনা রয়েছে যা ভগবানের সেবার মাধ্যমে আমরা ভক্তি প্রীতি লাভ করতে পারি। কিন্তু শাস্ত্রীয় জ্ঞান নিজের জীবনকে উদ্ধার করার জন্য, নিজের জীবনকে মুক্তি লাভ করার জন্য। কিন্তু প্রকৃত একজন ভক্ত সেই শাস্ত্র জ্ঞানের ঊর্ধ্বে ভগবানকে ভালোবাসতে শিখতে পারে, শেখে। সে ভগবানকে ভালোবাসার জন্য চেষ্টা করে, সে ভগবানকে খুশি করার জন্য চেষ্টা করে। ভগবানকে যদি প্রসন্ন যদি করতেই হয় তাহলে আপনার ভিতরে ভক্তির ভাব থাকতে হবে, প্রেমের শুদ্ধ ভাব থাকতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভক্তি প্রেম আসবে কোথা থেকে যদি ভগবানের নির্দেশ, গুরুদেবের নির্দেশ, নিয়ম নীতি আচরণ যদি না করি? এটাও তো আছে, কোটি কোটি করে যদি নাম সংকীর্তন, তবু না পায় সে ব্রজেন্দ্র নন্দন। কোটি কোটি জন্ম ধরেও যদি আমরা ভগবানের নিয়ম নীতি নিষ্ঠা সহকারে আচরণ করলাম, পালন করলাম, ভগবানের সেবা করলাম, তবু না পায় সে ব্রজেন্দ্র নন্দন, তবুও সে ব্রজেন্দ্র নন্দন লাভ হলো না। প্রশ্ন করুন নিজেকে যে ভগবানের এত নিয়ম আচার করছি, এত সুন্দরভাবে ছাপ্পান্ন ভোগের রন্ধন করে ভগবানকে সেবা দিচ্ছি, বড় ভালো করে সুসজ্জিত ভাবে মন্দির প্রতিষ্ঠা করছি, ভগবানকে সেখানে আসনে প্রতিষ্ঠিত করছি, বলুন তো ভগবান সেই আসনে প্রতিষ্ঠিত হচ্ছেন? ভগবান সেই আসনে বসছেন? আসনে বসার মাধ্যমে যে ব্যক্তি, যে ভক্ত ভগবানকে আসনে বসাচ্ছে, সেই ভক্তের ভিতরে শুদ্ধ ভক্তি, শুদ্ধ প্রেম যদি না বিরাজ করে, তাহলে সেই আসনে ভগবান কখনো বসতে পারেন না। ভগবানের প্রকৃত আসন তো ভক্তের হৃদয়। একবার জিজ্ঞাসা করে দেখুন মনে মনে ভগবানকে যে আপনার প্রকৃত আসন কোনটা, এই মন্দির নাকি আমাদের হৃদয়? যে হৃদয় ভক্তি এবং বৃদ্ধি এবং ভাবের উদ্ভব যদি ঘটাতে পারি, তাহলে ভগবান সেখানেই সেই আসনেই বসতে বসেন, সেই হৃদয় আসনে বসেন। তাই যতই নিয়ম কানুন করুন না কেন, যত নিয়ম নিষ্ঠা আচরণ শুদ্ধভাবে করুন না কেন, যদি সেই সবের ভেতরে ভক্তি এবং প্রেম যদি না লুকিয়ে থাকে, তাহলে ভগবান কখনো মন্ত্রমুগ্ধ হবে না, ভগবান কখনো বশ হবে না। ভগবান বশ হন ভক্তের প্রেমের মাধ্যমে, ভক্তির মাধ্যমে। আর সব থেকে বড় কথা হলো ভগবানের সাথে কোনো সম্বন্ধ তৈরি করুন, যে সম্বন্ধের মাধ্যমে আমরা ভগবানকে সে দিব্য প্রেম যেন প্রেম লাভ করতে পারি। সে দিব্য প্রেম লাভ করা সম্ভব কোনো সম্বন্ধের মাধ্যমে। কত কাহিনী রয়েছে, হাজারো কাহিনী রয়েছে, কত বলবো। চলুন আজকে একটা ঘটনা আপনাদের শোনাই।
ভগবানকে তো অনেকে অনেক রকম সম্বন্ধ রূপে ভাবে, অনেকে অনেক সম্বন্ধ রূপে ভালোবাসে, দাদা ভাই বন্ধু সখা প্রেমিক প্রেমিকা যা খুশি ভগবানকে ভালোবাসে। এমন একটা ঘটনা শুনুন, ভগবানকে এইরকম ভাবে সম্বন্ধে ভালোবাসে ভাবতেই অবাক লাগছে। ভক্তের কিরম ভাব দেখুন। অযোধ্যা নগরীতে এক মহান সাধু ছিলেন, বশিষ্ঠ মুনির গোত্রীয়, সেই বংশের ধারাতে সেই উনি ব্রাহ্মণ ছিলেন, সেই ব্রাহ্মণ সাধু ছিলেন। তো যেহেতু বশিষ্ঠ গোত্রীয় সম্বন্ধীয়, সেখানকার একজন প্রতিষ্ঠিত ব্রাহ্মণ, তো একটা তো আভিজাত্য রয়েছে। কিন্তু ভগবান রামকে কিভাবে ভালোবাসতেন জানেন? ভগবান রামকে নিজের চেলা ভাবতেন। তিনি নিজে গুরু, আর এই গুরু শিষ্যকে চেলা ভাবতেন। শিষ্য, রাম হচ্ছে শিষ্য সেই মহান ব্রাহ্মণের। তো সেই ব্রাহ্মণ ভগবান রামকে চেলা ভাবতো যে ও আমার চেলা, এইভাবে ভালোবাসতো। এই চেলা রামকে খুব সেবা করতেন এই ব্রাহ্মণ। ভক্তের ভাব দেখুন, ভাবতেই অবাক লাগে যে ভগবান কি না কি ভক্তের জন্য করেন, ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ করেন। কোনো যদি সম্বন্ধ তৈরি করে, ভগবান রিচ যায়, ভগবান মন্ত্রমুগ্ধ হয়ে যায়, বশ হয়ে যায় সেই প্রেমেতে, ভালোবাসাতে লুটিয়ে পড়েন, নিজেকে বিক্রি করে দেন ভগবান, যে আমি তো ভক্তের জন্য, ভক্ত আমাকে এরম ভাবে ভালোবাসে। কত কাহিনী রয়েছে। তো এই ব্রাহ্মণ ভগবান রামকে চালা ভাবতো, চালা ভেবেই নিত্যদিনের সেবা করত। আর প্রত্যেক দিন কি করতো এই ব্রাহ্মণ, ভগবানকে যখন মালা প্রদান করাতো, ভগবান রামকে যখন মালা দিত, তখন সেই ব্রাহ্মণ তো নিজেকে গুরু ভাবতেন, আর ভগবান রামকে তো চালা চালা ভাবতেন না। তো গুরু কি করতেন যে নিজে আগে মালা ধারণ করতেন, আর সেটা প্রসাদী করে ভগবান রামকে আবার পরিয়ে দিতেন। তো এইরকম নিত্যদিন করতে করতে পেরা ওখানকার অনেক সাধু মহাত্মারা, সাধু সন্তরা বিরোধ করলেন ওই ব্রাহ্মণের প্রতি। আরে তুমি একজন মহান সেবক হয়ে, মহান পূজারী হয়ে, আর তুমি তোমার নিজের মালা ভগবান রামকে পরাচ্ছ, চলো তোমাদের তোমার কাছ থেকে রাম ছিনিয়ে নেওয়া হবে, তোমাকে রামের সেবা করতে হবে না। ওই ব্রাহ্মণ বললেন, কেন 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 আমাকে আমার কাছ থেকে রামকে ছিনিয়ে নেবে কেন? আমার চেলা রামকে কেন ছিনিয়ে নেবে? না না, এটা সম্ভব নয়। তো সমস্ত সাধু সন্তরা বিরোধ করতে থাকলেন, বললেন হ্যাঁ ঠিক আছে, তুমি যে তুমি তোমার যে রাম যদি চেলা হয়ে থাকে, তা তুমি যদি তোমার মালা যদি রামকে পরাও, তাহলে কাল কাল সভা ডাকা হবে, এই সভাইতে প্রচুর মানুষ, প্রচুর সাধু সন্তদের ভিড় থাকবে, সবার সামনে রামকে তোমার গলার মালা পরাতে হবে। রাম যদি, ভগবান রাম যদি মাথা নত হয়ে যদি আপনার মালা স্বীকার করে নেয়, তাহলে আপনার রাম আপনাকে দিয়ে দেবো, আমরা কথা দিলাম।
ব্যাস, ব্রাহ্মণ তো চেলারামের ভক্তির বশে রয়েছেন না, প্রেম করতেন, ভালোবাসতেন। তো ব্রাহ্মণ বললেন, ঠিক আছে, তাই হবে। আমার চেলারাম তো আমার আমার গুরুর কথা শুনবে না, গুরুর লাজ রাখবে না, গুরুর সম্মান রাখবে না। ভগবান রামকে বলতে থাকলেন যে চেলারাম, আমি তো তোমায় শিষ্যরূপে ভালোবাসি, তোমায় ভোগ লাগাই, তোমায় ভালোবাসি, তোমায় তোমাকে আমার প্রসাদী ফুলের মালা তোমায় পরাই, তা তোমাকে তো প্রত্যেক দিন ফুলের প্রসাদী মালা আমি তোমার গলায় পরাই, তুমি তো কখনো মাথা নত হওনি, কিন্তু তোমাকে তো পরাই। কিন্তু আজ বড় ধর্ম সংকটে পড়েছি, আজ তোমার এই গুরুর লাজ রাখতে হবে, আজ তোমার এই গুরুর শিষ্য গুরুর সম্মান রাখতে হবে, আজ তোমার গুরু দক্ষিণা হিসেবে তোমায় এই কাজ করতে হবে। কাল ভরা রাজসভা সবার সামনে তোমাকে গুরুর সম্মান বাঁচানোর জন্য একবার অন্তত মাথা নিচু করে আমার এই প্রসাদী মালা তুমি গ্রহণ করো, আর কিচ্ছু চাই না গুরু দক্ষিণা হিসাবে। চালারাম, তোমায় নিবেদন করছি, বিনীত করছি, তা তুমি আমার রাজ রাখো, তোমার গুরুর সম্মান বাঁচাও। যখন ব্রাহ্মণ এইরম ভাবে ভগবানকে বলতে থাকলেন করুণ বসে, ভগবানকে আর থাকতে পারেন? আরে যে আমাকে যে আমাকে যে সম্বন্ধেই ভালোবাসুক না কেন, আমি তার ইচ্ছা পূর্ণ করবই করব। পরের দিন সভা ডাকা হলো, সমস্ত হাজার হাজার সাধু সন্ন্যাসীরা মানুষরা জড়ো হলেন। ভগবান রামকে পিছনে প্রতিষ্ঠিত করা হলো, আর সবার সামনে ওই ব্রাহ্মণকে ডাকা হলো যে ঠিক আছে, দেখাও তোমার রাম নাকি তোমার গলার প্রসাদী মালা মাথা নত করে গ্রহণ করে কিনা, দেখাও, প্রমাণ দেখাও। তখন সবাই এই দৃশ্য দেখবার জন্য দাঁড়িয়ে রয়েছে সভাতে। আর তখন ওই ব্রাহ্মণ নিজের গলায় তখন মালা পরিধান করলেন, চালা রামকে আরতি নিবেদন করলেন, পূজা করলেন সবার সামনে। আর ওই ব্রাহ্মণের গলায় যে প্রসাদী মালা, সেই মালা চালা রাম ভগবান রামকে যখন পড়াতে যাচ্ছেন, আশ্চর্য বিষয়, ভগবান রাম ভক্তের ইচ্ছার জন্য, ভক্তের ভক্তের মান রক্ষা করার জন্য ভগবান রাম এই মাথা নত করলেন সবার সামনে। আর গুরুদেব সেই মালা পরিয়ে দিলেন ভগবানকে। সবাই আশ্চর্য হয়ে গেলেন, এ করুণ দৃশ্য, অদ্ভুত ঘটনা। তো দেখুন, ভগবান প্রেমের বশে থাকেন, ভক্তির বশে ভক্তির বশে থাকেন। ভক্ত যা ইচ্ছা করবেন ভগবানের জন্য, ভগবান তাই করতে বাধ্য হবে। সৃষ্টির সমস্ত নিয়মকে অবরুদ্ধ করে দিতে পারে ভক্তের ইচ্ছার জন্য, ভক্তের প্রেমের জন্য। তে হেন ভগবান।
এরকম অনেক কাহিনী রয়েছে যা কলিযুগে আজও পর্যন্ত সত্য ঘটনা হয়েই চলেছে। এমন এমন ভক্ত আছে বলে আজ কলিযুগের ধর্ম আজও পর্যন্ত টিকে রয়েছে, আজ কলিযুগের ধর্ম আজও পর্যন্ত টিকে রয়েছে। এমন এমন ভক্তের প্রভাব রয়েছে, এমন এমন ভক্তের ভক্তির শক্তি রয়েছে, এমন এমন মহাত্মারও রয়েছে যার প্রভাব ভগবান আজও পৃথিবীতে সেই ভক্তের জন্য সেই সব চমৎকার চমৎকার লীলা করেই যাচ্ছেন, যা আমাদের ভাবনার ঊর্ধ্বে। এসব ভাবনা এসব ভাবনা অনুভব করার মতন সেই শুদ্ধ প্রেম, শুদ্ধ ভক্তি থাকা দরকার। যাদের হৃদয়ে এই প্রেম এবং শুদ্ধ ভক্তি পরিস্ফুটিত আছে তারাই এই লীলা অনুভব করতে পারবেন। নতুবা নতুবা যাদের ভিতরে ভক্তি এবং প্রেমের সঞ্চার নেই তারা এই লীলা অনুভব করতে পারবেন না, বুঝতেই পারবে না। এই বলছে কোনো গল্প বলছে, বানিয়ে বানিয়ে গল্প বলছে, এ মানুষকে বিভ্রান্ত করছে এইসব কথা বলে। অনেকে কমেন্ট করেছে যে মানুষকে বিভ্রান্ত করে উল্টো পাল্টা গল্প ভগবানকে নিয়ে, ভগবান এই করে সেই করে, ভক্তের জন্য এই করছে ওই করছে। এটা কি সম্ভব কলিযুগে? হ্যাঁ, এটাও সম্ভব। ভগবান ভক্তের জন্য যা যা করেন তা কেবল প্রেমের বশে করেন। যদি শুদ্ধ প্রেম যদি হৃদয় বিরাজ করে তাহলে এই অনুভব আপনি নিজেও করতে পারবেন। শুদ্ধ ভক্তি যদি হৃদয় বিরাজ করে এই লীলা আপনিও অনুভব করতে পারবেন। তাই হৃদয় ভক্তি এবং ভাবকে জাগ্রত করুন আর ভগবানকে কোনো সম্বন্ধে স্থাপিত করুন, কোনো সম্বন্ধে। তাই সেই জন্য ভগবান কেবল ভক্তের বশে থাকেন, প্রেমের বশে থাকেন। যাই হোক, কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন, আর এরকম সুন্দর সুন্দর লীলা কথা শোনার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই লীলা কথাই আমাদেরকে প্রেরণা জাগাবে, কারণ লীলা কথাই আমাদেরকে ভক্তি এবং বিশ্বাসকে জাগৃত করবে, আর এই লীলা কথাই আমাদের প্রেমকে বৃদ্ধি করবে এবং ভগবানকে সম্বন্ধ স্থাপন করার জন্য আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। তাই লীলা কথা শুনতে থাকুন। এইগুলো হচ্ছে দুর্লভ জিনিস, দুর্লভ বস্তু। এই টাকা পয়সা জ্ঞান দ্বারা, স্বাস্থ্য দ্বারা অনুভব করা, অর্জন করা সম্ভব নয়। কেবল ভক্তি এবং প্রেমের দ্বারা এই জিনিসগুলো অর্জন করতে পারবেন। আর প্রকৃত সহজ সরল উপায় হলো ভগবান আর ভক্তের লীলা চরিত্র শুনতে থাকুন, কারণ এই জগতে দুর্লভ। যত ভগবানের এরম লীলা চরিত্র শুনতে থাকবেন তত ভগবানের প্রতি প্রেম বৃদ্ধি, বিশ্বাস বৃদ্ধি পেতে থাকবে। ব্যাস, এটাই জীবনের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত, যে ভগবানের প্রতি পূর্ণ প্রেম, পূর্ণ ভক্তি যেন লাভ হয়। তা এই সব কিছু করার মাধ্যমে, এই লীলা কথা শোনার মাধ্যমে, ভাব পূর্ণ হৃদয় চিত্তে যদি লীলা কথা শোনেন তাহলে প্রেম লাভ হবেই হবে। আর সম্বন্ধ তৈরি করুন, দাদা ভাই বন্ধু। যেমন এই ব্রাহ্মণ ভগবান রামকে চেলা ভাবতেন, অন্যান্য সাধারণ মানুষরা বা অন্যান্য অনেক মানুষরা আছেন যারা ভাববেন যে এই ভগবানের সঙ্গে এইরকম সম্পর্ক রেখেছে, সম্ভব নাকি? তখনকার সময় বিরোধ ছিল, সাধু সন্তরা বিরোধ করলেন ব্রাহ্মণের প্রতি, তাই না? যে ভগবানকে চেলা ভাবতেন, সত্যি ভগবান রাম ওনার প্রসাদী মালা গ্রহণ করেন কিনা প্রমাণ করানোর চেষ্টা করলেন, কিন্তু ভগবান করলেন তো না, সবাইকে তো মাথা নত করলেন না। সেই জন্য ভগবান ভক্তের প্রেমের বশে থাকেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।